এটা হচ্ছে আপনার 4.5 টাকা থেকে শুরু।
6,000 টাকা শুরু। আচ্ছা,
এই যে ভাই, এই যে এখানে পানি দিচ্ছি দেখেন, এই যে এই যে কিচ্ছু হবে না, 10 বছর 15 বছর 20 বছরে কিছু হবে না।
এই যে ভিউয়ার্স দেখেন, একটু কিন্তু একটু ভিজে নাই। প্রাইসটা কেমন?
এগুলার কাজ হচ্ছে আপনার পুকুরের চারপাশে এগুলা বাউন্ডারি দেয়।
বাউন্ডারি দেওয়া হয়, মানে মাটি ক্ষয় না হওয়ার জন্য।
জি হ্যাঁ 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 জি
আচ্ছা আচ্ছা, ও এই জিনিসটা কি ভাই? এটা তো নেট নাকি?
ভাইয়া জি, এটা ss net, এটা হচ্ছে 6 মেশ, এটা 6 মেশ হয়, 4 মেশ হয়, 8 মেশ হয়, যার যেহেতু মেশ লাগবে দেওয়া যাবে। এগুলো মেশিনের কাজে ব্যবহার হয়, ডেকোরেশনের কাজে ব্যবহার হয়।
আর এবার শুরু হচ্ছে কত টাকা থেকে?
এক বান্ডিলে 100 হাত থাকে।
100 হাত। দাম কত?
জি, এগুলো নিতে পারে। এগুলা হচ্ছে প্লাস্টিকের দামে পাবে। এগুলা হচ্ছে আপনার ভিতরে যেই তার আছে উপরে প্লাস্টিক করা, এগুলা জি জি প্লাস্টিকের দামে।
হ্যাঁ, কিন্তু দামটা হচ্ছে প্লাস্টিকের দামে।
এটা অনেক ভালো হবে, এটা 20 বছরও কিছু হবে না।
এটা কি কি কাজে ব্যবহার করা যাবে?
এটা হচ্ছে বাউন্ডারিতে ব্যবহার করতে পারবে, ফার্মে ব্যবহার করতে পারবে, ফার্মের চারপাশে দিতে পারবে, উপরেও দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা কিচ্ছু হবে না, 10 বছর 15 বছর 20 বছরে কিছু হবে না।
প্রাইসটা কেমন বললেন এটা?
এটা হচ্ছে 9.5 টাকা থেকে শুরু।
9.5 থেকে শুরু না?
এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপও আছে।
তো এটার মধ্যে এটা হলো হাফ ইঞ্চি গ্যাপ, এটা হলো 1 ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা 1 ইঞ্চি গ্যাপ। জি
আচ্ছা আচ্ছা, এটা হাফ ইঞ্চি 1 ইঞ্চি দাম কি একই নাকি?
না না না, হাফ ইঞ্চিটা আপনার 12.5 টাকা থেকে শুরু, 1 ইঞ্চিটা 9.5 টাকা থেকে শুরু।
আর 1 ইঞ্চিটা বললেন? আচ্ছা, গ্যাপটা একটু বাড়লে দামটা একটু কমে।
হ্যাঁ কমবে। হ্যাঁ জি।
ওকে ওকে।
এখানে আছে ফিশারিং নেট। এগুলা হচ্ছে আপনার ফার্মের সাইডে ব্যবহার করে, তারপর হচ্ছে আপনার পুকুর পাড়ে ব্যবহার করে।
এগুলো কাজটা কি তাহলে?
এগুলার কাজ হচ্ছে আপনার পুকুরের চারপাশে এগুলা বাউন্ডারি দেয়।
বাউন্ডারি দেওয়া হয়, মানে মাটি ক্ষয় না হওয়ার জন্য।
জি হ্যাঁ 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 জি
আচ্ছা আচ্ছা, ও এটা পুকুরের চারপাশে দেওয়া হয় তাই না?
জি জি জি
মাটিটাকে আটকে রাখে। হিউজ পরিমাণ কালেকশন আপনাদের আছে, এগুলোর হিউজ কালেকশন আছে এগুলো।
জি। নেটের যত যা আছে সব আমাদের কাছে পাবেন আমাদের শোরুমে।
আচ্ছা, এগুলো আপনারা কিভাবে দিচ্ছেন ভাই? এগুলো কি পুরো বান্ডিল নাকি এগুলো স্কোয়ার ফিট?
জি, এগুলো Bundle bundle. জি ভাইয়া, এক বান্ডিলে 100 হাত থাকে।
এক বান্ডিলে কতটুকু থাকে? 100 হাত। দাম কত?
জি, হাইট হচ্ছে আপনার 2.5 হাত থেকে 9 হাত পর্যন্ত হয়।
আচ্ছা, এক বান্ডিলের প্রাইস কত?
এক বান্ডিল আপনার 750 টাকা থেকে শুরু।
ও কমই তো।
জি, এই যে ভাইয়া এখানে আছে কাটা তার। এগুলো হচ্ছে বাউন্ডারির উপরে ব্যবহার করে যেন চোর বা কোনো কিছু ঢুকতে না পারে।
জি জি,
এটা চারপাশে বাউন্ডারির উপরে ব্যবহার করে।
এটা কি স্টিলের? এসএস স্টিলের?
জি জি, এসএস এর।
আচ্ছা, আগে দেখা নিচে এটা কি?
জি, এটা হচ্ছে কাটা তার, ওটা হচ্ছে ব্লেড তার।
ওকে ওকে ওকে।
জি
ও এটা হচ্ছে কাটা তার আর হচ্ছে ব্লেড তার না?
হ্যাঁ হ্যাঁ জি।
তো কোনটার প্রাইস কত? কাটা তারের প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 160 টাকা থেকে কেজি।
যেটা স্টিলের যেটা, আর ওইটা নিচেরটা
জি, স্টিলের 160 টাকা কেজি। নিচেরটা হচ্ছে 130 টাকা কেজি।
ও কেজি হিসেবে বিক্রি হয়।
জি জি
আচ্ছা, তারপরে ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সেফটি নেট আছে। এগুলো ভাইয়া, এগুলো কি কীভাবে কিরকম
জি ভাই, এগুলো বিল্ডিং এর সাইডে ব্যবহার করে, এগুলো স্কোয়ার ফিটে 6 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
কনস্ট্রাকশনের কাজ করে যখন সেফটির জন্য তাই না?
জি, সেফটির জন্য এটা মানুষ আটকাতে পারবে, এত মোটা আর কি।
জি জি, সহজে কিছু হবে না আর কি।
জি, সহজে কিছু হবে না।
জি, অনেক হেভি বোঝা আছে।
জি জি জি
আচ্ছা, এগুলো বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন গ্যাপের এবং বিভিন্ন প্রাইসে, তাই না? এগুলো প্রাইস কত শুরু হয় আপনাদের?
জি জি, এগুলো হচ্ছে আপনার 6 টাকা থেকে শুরু।
6,000 শুরু। এখানে দেখেন বিভিন্ন ধরনের আছে, কিন্তু এটা লাইলন সুতা তাই না?
এটা অনেক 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 মজবুত।
এটা অনেক হেভি।
জি, লাইলন সুতা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 9 টাকা থেকে শুরু।
এগুলোর প্রাইস? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার এবং বিভিন্ন গ্যাপের আছে, বিভিন্ন প্রাইস আপনি দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন যা লাগবে আপনারা ফোন করে দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা কি দেখবো আমরা তাহলে?
এটা হচ্ছে ভাইয়া
এটাও এগুলোর মতোই নেট না? সেফটি নেট।
হ্যাঁ ফাইবার নেট। হ্যাঁ, এটা ফাইবার দিয়ে বানানো। এটা আপনি ফার্মের সাইডেও ব্যবহার করতে পারবেন, ইঁদুর টিঁদুর কিছু ঢুকতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, বানানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন 6,000 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে আপনার 4.5 টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে।
এই যে এখানে আছে ss net, SS এর আপনার যে কোনো সাইজের যা গ্যাপ লাগবে দেওয়া যাবে। এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে 6 ম্যাশ, আপনি যা চাইবেন তাই দেওয়া যাবে।
আচ্ছা, এবার প্রাইসটা?
এটা হচ্ছে আপনার 130 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
ভাইয়া এটা হচ্ছে পর্দা, এটা হচ্ছে আপনার ফার্মের চারপাশে ব্যবহার করে শীতের ভিতরে যেন কুয়াশা না ঢুকে, খামারের পশু পাখি যেন নষ্ট না হয়।
এটা কি এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ?
জি ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
মানে কোনো ধরনের পানি ঢুকবে না?
না না না, আমি পানি দিয়ে আপনাকে চেক করে দেখাচ্ছি,
শিওর? আচ্ছা দেখি তো, মানে একটু পানি ঢুকবে না, তাই না?
একটুও পানি ঢুকবে না ভাইয়া। এটা গরমের দিনেও বৃষ্টির পানি যেন না ঢুকে ফার্মে, সেই কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা প্রমাণ হয়ে যাবে এখনই। আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া, এই যে এখানে পানি দিচ্ছি দেখেন, এই যে, এই যে এটা হচ্ছে কোরিয়ান পর্দা, এটা
এই যে ভিউয়ার্স দেখেন, একটু কিন্তু এদিকে ভিজে নাই, পানি দেওয়া হয়েছে ওইদিকে, এই এদিকে একটু ভিজে নাই, এদিকে কিন্তু এই যে পানি দেওয়া হয়েছে, তার মানে এটা একদম পুরোপুরি ওয়াটার প্রুফ এবং এয়ার প্রুফ, তার মানে কোনো সমস্যা হবে না।
100% ওয়াটারপ্রুফ। আর এটা খুব টেকসই হবে, এটা অনেক দিন ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কোন প্রাইস কেমন থেকে শুরু?
এটা হচ্ছে 6.5 টাকা থেকে শুরু।
6.5 টাকা থেকে শুরু না?
জি, এটার মধ্যে লোকালও হয় যেটা আপনার পানি লিক করবে, ওইটা আরো দাম কম কিন্তু।
এটার মধ্যে কি? ও আচ্ছা, এটা হচ্ছে একদম এক নাম্বার, তাই না?
জি জি, এক নাম্বার।
ওকে ওকে। জিনিসটা কি ভাইয়া?
এটা হচ্ছে জিওটেক্স, এটা হচ্ছে আপনার নদীর পাড়ে বালু বালু এটার ভিতরে ঢুকে তারপর মনে করেন যে পানি আটকানোর জন্য, তারপর সমুদ্রে ব্যবহার করে, ফার্মের চারপাশে ব্যবহার করে, ফার্মের উপরে ব্যবহার করে রোদ নিয়ন্ত্রণের জন্য।
জিওটেক্স, সমুদ্র ব্যবহার করা হয় লবণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আচ্ছা, এটা বিভিন্ন, এটা ডিপেন্ড করে হলো বিভিন্ন চড়ার উপরে, তাই না?
হ্যাঁ, চড়ার উপরে। জি, এটা মোটা হয়, চিকন হয়।
কতটুকু করে গভীর। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? এটা টেকসই কেমন? এটা
এগুলো হচ্ছে আপনার 6.5 টাকা থেকে শুরু ভাই, এগুলো অনেক টেকসই হবে।
এটা গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
এগুলো আপনার 10 বছরে কিছু হবে না।
কিছু হবে না।
না, শুরু।
আচ্ছা, 6.5 টাকা থেকে শুরু।
জি, এটা হচ্ছে জিওটেক্স।
আচ্ছা, এটা নামটা কি বললেন? জিওটেক্স। ওকে, সব ধরনের জিওটেক্স এখানে পাওয়া যাবে।
জি হ্যাঁ, এখানে আছে এসএস এর নেট, এটা হচ্ছে একবারে, হ্যাঁ জি, এটা হচ্ছে মেশিনের কাজে ব্যবহার করে।
নেট না, এসএস স্টিলের নেট। বাবা রে বাবা, এত নিখুঁত একদম। ও, এটা তো একদম মানে একদম ছিদ্র বোঝা যাচ্ছে না।
জি, এটা 100 মেশ।
100 মেশ না?
জি, 1 ইঞ্চিতে 100টা তার আছে এখানে।
1 ইঞ্চির মধ্যে 100টা তার। ওরে বাবা, সুতার মতো।
জি, এটা আছে 24 মেশ। এই যে, জি, এটাও এসএস এর।
ও, এটা 1 ইঞ্চিতে 24 সুতা, তাই না? আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কাছে পাওয়া যাবে।
জি জি হ্যাঁ, এই যে এখানে আছে, এটা হচ্ছে 20 মেশ, এটা 1 ইঞ্চিতে 20টা তার আছে, অনেক ঘন।
আচ্ছা, আর এটা একদম চিকন চিকন দেখা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর প্রাইস এবং এগুলো কিভাবে দিচ্ছে জানার জন্য আপনাদেরকে অবশ্যই কল করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলো কালেক্ট করতে পারবেন। আচ্ছা, আর এই জিনিসটা কি ভাই? এটা তো নেট নাকি?
ভাইয়া, জি, এটা ss net, এটা হচ্ছে 6 মেশ, এটা 6 মেশ হয়, 4 মেশ হয়, 8 মেশ হয়, যার যেহেতু মেশ লাগবে দেওয়া যাবে। এগুলো মেশিনের কাজে ব্যবহার হয়, ডেকোরেশনের কাজে ব্যবহার হয়।
আর এগুলো শুরু হচ্ছে কত টাকা থেকে?
এটা শুরু হচ্ছে আপনার 120 টাকা থেকে স্কোয়ার ফিট।
ওকে, শুরু। আচ্ছা ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং এখানে আপনারা, আমরা সব দেখাতে পারি নাই, এখানে মোট কথা হচ্ছে যে নেট ধরনের যা আছে, প্লাস্টিক, স্টিল, এসএস নেট সংক্রান্ত যা দরকার সব কিছু আপনারা এখানে পাবেন।
জি জি,
এটা হচ্ছে ঢাকার
নয়াবাজার, ঢাকা নয়াবাজার।
নয়াবাজারে অবস্থিত। এটা একদম একটা বিশাল বড় পাইকারি শপ। এখান থেকে ওনারা পাইকারি দামে দিচ্ছেন সারা বাংলাদেশে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, ওনারা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠায়।
জি জি
আচ্ছা, তাহলে ভাই আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
হ্যাঁ ভাইয়া,
ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।